নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব তা হলো কর্কট রাশি। এই কর্কট রাশি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জ্যোতিষশাস্ত্রে রাশিচক্রের 12টি ঘরের মধ্যে চতুর্থ ঘরটি হল কর্কট রাশির। এই কর্কট রাশির অধিপতি গ্রহ হল চন্দ্র। চন্দ্রকে একটি বিশেষ গ্রহ হিসাবে মানা হয়। জ্যোতিষশাস্ত্রে চন্দ্রকে রানীর পদ দেওয়া হয়েছে। চন্দ্র হল মনের কারক, মায়ের কারক, জলের কারক প্রভৃতি। এই রাশির জাতক জাতিকারা তাদের মায়ের সাথে সর্বদা কানেক্টেড থাকে, মাকে ভীষণ ভালোবাসে এরা। এই কর্কট রাশির মানুষের মন হয় ভীষণই সফট। সর্বপ্রকার এবং সব বয়সের মানুষের সাথে এরা চট করে মিশে যেতে পারে। চন্দ্রের রাশির লোক হওয়ায় এদের ছোটবেলায় ভীষণ চঞ্চল প্রকৃতির হতে দেখা যায়। চন্দ্রকে যেহেতু খুব ফাস্ট মুভিং করতে দেখা যায়, ঠিক সেই কারণেই এই রাশির জাতক জাতিকাদের মনও হয় ভীষণ চঞ্চল। এরা এক জায়গায় দীর্ঘক্ষণ চুপ করে থাকতে পারে না। এদের মনও হয় ভীষণ চঞ্চল, ভীষণ পরিবর্তনশীল, আর তাই এদের চট করে মুড সুইং হতেও দেখা যায়। এই রাশির জাতক জাতিকারা হয় ভীষণ কল্পনাপ্রবণ, ভীষণ আবেগী। যে কোনো প্রকার মনের ইচ্ছা পূরণ না হলে তারা একটুতেই আবেগী হয়ে পড়ে। তবে এরা বেশ ধার্মিক হয়। যে কোনো প্রকার পূজা অনুষ্ঠান, মেলা, পূজার প্রসাদ খেতে, পূজার জোগাড় করতে ভীষণ এরা পছন্দ করেন এবং ভগবান শিবের আরাধনা করতে এই রাশির লোকেদের বেশি দেখা গেছে। কর্কট রাশির লোকেরা খুব ভালো মনের মানুষ হন। তারা একটুতেই চট করে লোককে বিশ্বাস করে ফেলে। জীবনে ভালো থাকার জন্য যে তাদের প্রচুর চাহিদা থাকে এমনটা নয়, তারা অল্পতেই খুশি থাকতে পারেন। তারা অল্পতেই যেমন আনন্দে হেসে ফেলেন, তেমন অল্পতেই আবার কেঁদে ফেলেন। এই রাশির লোকেদের মন খুব দয়ালু হতে দেখা যায়। এরা গরিব লোকদের সেবা করতে চায়, অসহায় মানুষদের পাশে থেকে সেবা করায় এরা আত্মতৃপ্তি পায়। কর্কট রাশির লোকেরা খুব শৌখিন হয়ে থাকে, মনের মধ্যে অনেক স্বপ্ন নিয়ে চলে এরা। চন্দ্রের রাশি হওয়ায় দেখা যায় এরা যে কোনো প্রকার ডিসিশান বা সিদ্ধান্ত নিলে এরা বুদ্ধি দিয়ে ভাবার চেয়ে মন দিয়ে ভাবতেই বা মনের ইচ্ছাকেই বেশি প্রাধান্য দিতে দেখা গেছে। চন্দ্রের কারকতা থাকায় এদের মনের ইচ্ছাগুলি হয় পরিবর্তনশীল। এখন এটা ভালো লাগছে তো তখন ওটা ভালো লাগছে। এরা ঘুরতে ভীষণ পছন্দ করেন।
এই কর্কট রাশির জাতক জাতিকারা দেখতে বেশ অ্যাট্রাকটিভ হয়। এদের মুখশ্রী যেমন সুন্দর হয় তেমন চোখ দুটিও খুব সুন্দর হয়। এরা যেমন একটুতে সেন্টিমেন্টাল হয় তেমনই এরা একটুতেই ইমোশনালও হয়ে যায়। যে কোনো কথা এরা চট করে মনের মধ্যে গেঁথে ফেলে। এরা ভীষণ সিরিয়াস থাকে সর্বদা। এদের মধ্যে বেশ সততা লক্ষ্য করা যায়। অগোছালো কোনো কিছু এরা দেখে থাকতে পারে না, সর্বদা ফিটফাট রাখতে পছন্দ করে। তবে অনেক ক্ষেত্রেই একটু খুঁতখুঁতে মনোভাবও এদের মধ্যে দেখা যায়। এরা চট করে ডিসিশান নিতে পারে না। এরা একটু লাজুক প্রকৃতিরও হয়। লোকের সামনে গিয়ে আগ বাড়িয়ে কথা বলতে এরা ইতস্তত করে, তবে একবার শুরু হয়ে গেলে কন্টিনিউ করতে থাকে। এদের নেচার ভীষণ রহস্যময় টাইপের হয়ে থাকে। এরা কি ভাবছে কি করছে তা সামনের জন চট করে টের পায় না, কিন্তু এরা সকলের প্রিয় হয়। যেহেতু এই রাশির মানুষেরা চট করেই সকলকে আপন করে ফেলে, তাই এদের শত্রুতা হয়ে ওঠে না চট করে কারো সাথে। এদের মন খুব সরল হওয়ায় চট করেই কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে দেখা যায় এবং সরলতার কারণেই এদের প্রেম বা লাভ রিলেশনে আঘাতও পেতে হয়। কোথাও কিছু খারাপ লাগলে এরা ঝামেলা না করে সেখান থেকে বেরিয়ে আসতে চায়। এরা আত্মকেন্দ্রিক হয়ে থাকে, নিজের ভালো মন্দ খুব ভালোভাবে বোঝে এরা। তবে এরা কোনো কিছুকে বেশ ভালোভাবে ব্যালেন্স করে চলতে পারে। চন্দ্র রাশির জাতক বা জাতিকা হওয়ায় এরা ভীষণ চুজি টাইপের হয়ে থাকে। এরা যে কোনো সাধারণ বিষয়কে নিয়েও অনেক ডিপ ভাবতে পছন্দ করে, আর সে কারণে অনেক আর্গুমেন্ট থাকে এদের। এই রাশির লোকেদের চট করে ঠান্ডা লাগা, সর্দি কাশি প্রভৃতি সমস্যা থাকতে দেখা যায়। এই রাশির জাতক জাতিকাদের সাধারণভাবে 25 বছর বয়সের পর থেকে ভাগ্যোদয় হওয়া শুরু হতে দেখা যায়। Nursing, NGO, child education, cosmetics, সেবামূলক পেশা প্রভৃতি কাজের সাথে এদের বেশি যুক্ত থাকতে দেখা যায়। এবারে আসি এই রাশির মানুষেরা যে যে বিষয়গুলিকে নজরে রেখে চললে তাদের জীবন অনেক বেশি আনন্দময় হয়ে উঠবে, তা হলো: প্রথমত, এদের মন প্রচণ্ড সরল হওয়ায় এরা যে কারো কথায় চট করে যেমন বিশ্বাস করে ফেলে তেমন আঘাতও পেয়ে যায়। তাই মনের সরলতা একটু কমানো প্রয়োজন। দ্বিতীয়ত, এরা খুব সেন্সিটিভ হয়, যে কোনো কিছু চট করে গায়ে মেখে নেয়, যার জন্য কষ্ট পেতে হয়। তৃতীয়ত, আর্গুমেন্ট কমানো প্রয়োজন এই রাশির লোকেদের। চতুর্থত, মনের পাশাপাশি বুদ্ধি দিয়ে কাজ করা এই রাশির মানুষের বিশেষভাবে প্রয়োজন।
আলোচ্য সমস্যাগুলি থেকে দূরে থাকতে আপনি অবশ্যই ভগবান শিবের পূজা করুন, তার পাশাপাশি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি রোজ পাঠ করুন। আশা করছি আপনাদের অনুষ্ঠানটি ভালো লাগছে। নিত্য নতুন এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা প্রায়ই আপনাদের সামনে আসতে থাকব। এইভাবে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।